আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব আপনি যদি জাদুগ্রস্ত হন, কোনো জাদুকর, তান্ত্রিক অথবা কুফুরি কালামের মাধ্যমে আপনাকে যদি জাদুটোনায় আক্রান্ত করে, কুফুরি করে অথবা বান মারে, যেভাবেই হোক আপনাকে যদি ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আজকে যে আমলটা শিখিয়ে দিব একেবারে শক্তিশালী, একেবারে শক্তিশালী একটা আমল কোরআনের, যে আমলটা করে আপনি নিজে তো সুস্থ হবেনই ইনশাআল্লাহ, পাশাপাশি আপনাকে যে তান্ত্রিক, জাদুকর বা এই ধরনের কুফুরি কালামের আশ্রয় নিয়ে যারা ক্ষতি করার চেষ্টা করছে তাদের দিকে এই জাদুটা চলে যাবে এবং তারা ক্ষতিগ্রস্ত হবে, অসুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এত পাওয়ারফুল, শক্তিশালী একটা আমল। আমাদের দেখা যায় অনেক, আমাদের সমাজে বর্তমানে হাত বাড়ালেই তান্ত্রিকের খবর পাওয়া যায়, আমাদের সমাজে হাত বাড়ালেই কুফরি কালামে যারা নিয়োজিত তাদের খোঁজ পাওয়া যায়। আর এই সুযোগটা অনেক সময় দেখা যায় একজন আরেকজনের উপরে শত্রুতাবশত শত্রুপরায়ণ হয়ে তারা এই তান্ত্রিকের আশ্রয় নেয়, কুফরি কালামের আশ্রয় নেয়, অন্যের ক্ষতি করার চেষ্টা করে, জাদু করে, জাদুটোনায় তাদের ক্ষতি করার চেষ্টা করে। তো এই জন্য আপনার জানা উচিত যে কোরআনের শক্তি এতটাই এতটাই পাওয়ারফুল, যেটা দুনিয়ার এমন কোনো শক্তি নাই যেটাকে পরাজিত করে। আপনার এই বিশ্বাস রাখতে হবে এবং এই আমলগুলো জেনে আপনার আমল করতে হবে। আপনার যদি এই আমলগুলো জানা থাকে, এই আমলগুলো যদি আপনি অভ্যস্ত হন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই ধরনের জাদুটোনা থেকে মুক্তি লাভ করবেন এবং হেফাজতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আমরা নিজেকে এমনভাবে শক্তিশালীভাবে নিজের শরীরটা বন্ধ দিব এবং সুস্থতার জন্য এই জাদুটোনা বা কুফুরি কালাম এগুলো থেকে নিজেকে সুস্থ রাখতে এই আমলগুলো আমাদের প্রতিনিয়ত করা উচিত। তো আজকে আমরা জানবো যে আপনি কোন আমলের মাধ্যমে আপনাকে যে জাদুটোনা করা হয়েছে এগুলো জাদুকরের দিকে আপনি ফিরিয়ে দিবেন। এমন শক্তিশালী কোরআনের একটি সূরা রয়েছে, যেই সূরার নাম হচ্ছে সূরা আবাসা। এই সূরাটা বেশি বড় নয়, এটা হচ্ছে 30 নম্বর পারা, 3 নম্বর সূরা। প্রথম সূরা হচ্ছে সূরা নাবা, এরপরে সূরা নাজিয়াত, এরপরে সূরা আবাসা। এটা সর্বমোট আপনার এক পৃষ্ঠা হবে, এক পৃষ্ঠা। তো এই এক পৃষ্ঠা সূরা পড়তে আপনার সর্বোচ্চ যদি একটু স্লো পড়তে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার 5 মিনিট সময় লাগতে পারে। তো এই 5 মিনিট সময় যদি আপনি ব্যয় করতে পারেন, আশা করা যায় যে ইনশাআল্লাহ এই জাদুটোনায় আক্রান্ত যদি আপনি হন, নিজে তো সুস্থ হবেনই হবেন, পাশাপাশি যে জাদুকর আপনাকে ক্ষতি করছে সে কঠিন শাস্তি পাবে। সে যেইভাবে জাদু করেছে ওই জাদুটাই আপনাকে যেই ক্ষতি করতো, যে আপনি অসুস্থ হয়ে যাইতেন, আপনার মুখ দিয়ে রক্ত পড়তো, সারাক্ষণ পেরেশানিতে থাকতেন, মাথা ঝিনঝিন করতো বা স্বপ্নের ভিতরে চালান জিনের মাধ্যমে আপনাকে ভয় দেওয়ার চেষ্টা করতো, এই যে যেই সমস্তগুলো জাদুটোনার মাধ্যমে আপনার ক্ষতি করার চেষ্টা করতো, হুবহু এই কাজগুলো সেই জাদুকরের দিকে ফিরে যাবে এবং সে এই শাস্তিটা পেতে থাকবে। আল্লাহ তাআলা এমনভাবে বান্দার শেফাগুলো কোরআনের ভিতরে রেখেছেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি এই কোরআন নাজিল করেছি মুমিনদের জন্য রহমত এবং শেফা। যে ব্যক্তি মনে করবে যে এই কোরআনটা আমার জন্য রহমত এবং এটা সকল রোগের জন্য, সকল বিষয়ের জন্য এটা হচ্ছে একমাত্র সমাধান, এটাই হচ্ছে সুস্থতা, এটাই হচ্ছে শিফা আল্লাহ তাআলা দান করছেন। বান্দা যদি এমনটা বুঝে নেয়, এমনটা মেনে নেয় এবং এমনটা এটার উপরে বিশ্বাস রাখে, তাহলে সে ওইভাবে ফলাফলটা পাবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার উপরে বান্দা যেমন ধারণা রাখে, আল্লাহ তাআলা বান্দাকে ঠিক সেই ধারণা অনুযায়ী দিয়ে থাকেন। এজন্য আমার আপনার করণীয় যে কোরআন থেকে এই জাদুটোনা, কুফরি কালাম, বানমারা ইত্যাদির আশ্রয়, এগুলো থেকে বাঁচার জন্য আশ্রয় নিতে হবে কোরআনের। আল্লাহ তাআলা যেভাবে কোরআন নাজিল করেছেন, এই কোরআনকে নিজের দিকে আয়ত্ত করে নিতে হবে যে কোরআনটাই হচ্ছে আমার একমাত্র সমাধান, এটাই আমি এমনভাবে ধারণ করব যে এটার মাধ্যমে আমি সুস্থতা লাভ করব। তো চলুন আমরা জেনে নেই যে আসলে এই সূরা আবাসা, যে সূরার কথা বললাম, এই সূরা আবাসাটা আপনি কোন নিয়মে পড়বেন, জাদুকরের দিকে জাদু আপনি কিভাবে ফিরিয়ে দিবেন। প্রথমত মনে রাখতে হবে ফজর নামাজের পরে, মনে রাখতে হবে ফজর নামাজের পরে আপনি এক গ্লাস পানি হাতে নেবেন, এক গ্লাস হোক বা এক বোতল হোক পানি হাতে নেবেন। এরপরে এই পানিটা পাশে রেখে আপনি যদি মুখস্থ পারেন মুখস্থ, অথবা দেখে যদি পারেন দেখে পড়বেন। সূরা আবাসা 13 বার পড়বেন। মনে রাখবেন সূরা আবাসা 13 বার পড়বেন, অর্থাৎ এক পৃষ্ঠা সূরা 13 পৃষ্ঠা হবে, 13 বার পড়লে 13 পৃষ্ঠা হবে। আমাদের হয়তো বা 10 মিনিট সময় লাগতে পারে 13 পৃষ্ঠা, কিন্তু আপনার হয়তো 5 মিনিট করে সময় লাগলেও 5 13 কত হয় একটু হিসাব করে দেখবেন, 1 ঘন্টার বেশি আপনার হতে পারে। তো 1 ঘন্টার বেশি যদি আপনার সময় লাগে, আপনি এত জাদুগ্রস্ত, এতটাই সমস্যার ভিতরে আছেন, আপনি ডাক্তারের কাছে যাবেন, ফকির কবিরাজ, তান্ত্রিক পান্ত্রিক বা কোনো রাকির কাছে যাবেন যারা রুকিয়া করে। তো আপনি নিজেই যদি আমলটা করতে পারেন তাহলে এদের কাছে যাওয়ার প্রয়োজনটা কি? আপনি নিজেই আমলটা করতে পারেন। তো এই আমলটা আপনি এভাবে করবেন, ফজরের নামাজের পরে 13 বার পড়ে, কষ্ট হলেও পড়বেন, 13 বার পড়ে এরপরে ওই বোতলে ফু দিবেন। ফু দেওয়ার পরে এরপরে ওই যে পানিটা, ওই পানিটা ওই সময় এক ঢোক খেয়ে নেবেন, এরপরে মাগরিবের পরে এক ঢোক খেয়ে নেবেন। এইভাবে 11 দিন খাবেন। এরপরে মাগরিবের পরে আবার নামাজ পড়ে তিনবার এই সূরা আবাসা পড়ে শরীরে ফু দিবেন, বুকে ফু দিবেন। এইভাবে আপনি এটাও 11 দিন চলবে। মোট কথা আমলটা 11 দিন চলবে। প্রতিদিন ফজরের পরে 13 বার পরে পানিতে ফু দিয়ে সকাল সন্ধ্যা পানি খাবেন, মাগরিবের পরে 3 বার পরে ফু দিবেন শরীরে। এরপরে এইভাবে নিয়মিত যদি 11 দিনে আমলটা জারি রাখতে পারেন, আশা করা যায় যে আপনি তো সুস্থ হবেনই হবেন ইনশাআল্লাহ। পাশাপাশি যেই ক্ষতিগুলো আপনার উপরে চালান দিয়েছিল ক্ষতি করার জন্য, ঠিক হুবহু সেই শাস্তিগুলো ওই জাদুকর পাবে, পাশাপাশি যে জাদু করিয়েছে, অর্থাৎ আপনার প্রতিবেশী হতে পারে, আপনার শ্বশুরবাড়ির লোকজন হতে পারে, আপনার ভাই ব্রাদার হতে পারে, বা ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে হতে পারে, যে কোনো দ্বন্দ্বই হোক না কেন, যে দ্বন্দ্বের কারণে আপনার ক্ষতি করার চেষ্টা করুক, সেই ব্যক্তির উপরও এই জাদুটোনা সে যে শাস্তি, এই শাস্তিটা সে পাবে। অর্থাৎ সে দিন দিন আস্তে আস্তে দেখা যায় শুকিয়ে যাবে, তার ব্যবসায় ধস নামবে। এরপর যদি কোনো প্রতিবেশী হয়, তাহলে তাদের পরিবারের ভিতরে আল্লাহ তাআলা এমনভাবে অসুস্থতা দিয়ে দিবেন যে শাস্তি হিসেবে সে এটা ভোগ করবে এবং এটা দুনিয়াতেই। এজন্য আল্লাহ তাআলা কালামের উপর বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে। এরপরে এই আমলটা করে যাবেন ইনশাআল্লাহ। এরপরেও যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে বা জিন জাদুটোনা এমনভাবে আক্রান্ত হয়ে গেছেন যে আসলে আর চিকিৎসা পারছেন না, আপনারা কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের জিন জাদুটোনা থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।